টঙ্গীর তুরাগ নদের তীরে শুরু হয়েছে মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তাবলিগ জামাত বিশ্ব ইজতেমা। বাদ ফজর পাকিস্তানের মাওলানা আব্দুল ওয়াহাব মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করেন। এরপর বয়ান করেন ভারতের মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন। দুপুর দেড়টায় ইজতেমা ময়দানে অনুষ্ঠিত হয় উপমহাদেশের বৃহত্তম জুম্মার জামায়াত। এতে অংশ নেন দেশ বিদেশ থেকে আগত লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লি। মোনাজাতের আমিন আমিন ধ্বনিতে মুখরিত তুরাগ তীর। ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পুরো এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে কঠোর নিরাপত্তা বলয়। দর্শক, টঙ্গী প্রতিনিধি মাসুদ সরকারের রিপোর্ট।
ধর্মীয় ভাবগাম্ভীর্য ও কঠোর নিরাপত্তা বলয়ে তুরাগ নদীর তীরে শুরু হয়েছে তাবলিগ জামাত আয়োজিত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এরই মধ্যে দেশের নির্ধারিত বত্রিশটি জেলা সহ বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশ থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে ইজতেমা প্রাঙ্গণ।
আজকে বাংলাদেশে যে একটা সংঘাত সৃষ্টি হয়েছে, যে কি কিভাবে সারা মুসলমান এই সংঘাত থেকে মুক্তি পায়, এই জন্য ভাই এর ভবিষ্যতে সবাই যে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ সমস্ত মুসলমান কিভাবে জাহান্নাম থেকে বাঁচিয়ে কিভাবে জান্নাতে যাইতে পারে।
আল্লাহকে পাওয়ার জন্য আসছি, আল্লাহর কাজ করার জন্য আসছি, আর কি চাওয়ার আছে?
শুরুতেই শুক্রবার হওয়ায় সকাল থেকে টঙ্গী ও এর আশপাশের লাখো লাখো মুসল্লি জুম্মার নামাজে অংশ নেয়। মূল ময়দানে জায়গা সংকুলান না হওয়ায় প্রধান সড়কে বসে নামাজ আদায় করেন আগত মুসল্লিরা।
আর সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে যে পানি পানির সমস্যাটা প্রকট আকার ধারণ করছে, যে অনেক জায়গাতে পানি পাওয়া যাচ্ছে না। তো এগুলো যদি ভালোভাবে একটু ইগুলা হতো তাহলে হয়তো সুবিধা হতো।
লাখো লাখো মানুষের সমাগমে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট এখানকার মুসল্লিরা। আগামী ছাব্বিশ জানুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে যাবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। যে মহান লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে শুরু হয়েছিল এই তাবলিগ জামাতের ইমানি দাওয়াতের কার্যক্রম, তা যেন ছড়িয়ে পড়ে আমাদের মন মানসিকতায়, ইবাদতের প্রতিটি স্তরে। শিল্পনগরী টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান থেকে মাসুদ সরকার, মাই টিভি, টঙ্গী।